Hello everyone, good morning. আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে উঠেছিলাম অনেকটাই আগে, মানে বর যখন কাজে যায় 6:30টার দিকে, তো 6:30টার দিকে উঠেছিলাম। উঠে মানে বাসি কাজ সব কমপ্লিট করে নিয়েছি। আর আজকে উঠোনটা আমাকে ঝাড় দিতে হলো, কারণ মানে পাশের রুমের দিদি কাকি কেউই বাড়িতে নেই, সবাই গেছে মানে আত্মীয়র বাড়িতে, নাহলে আমাকে ঝাড় দিতে হয় না খুব একটা, ওরা ঝাড় দিয়ে দেয়। তো যাই হোক, ওর বাড়িতে নেই, তাই আজকে ঝাড়টা দিয়ে নিলাম আমি। আর ঘর ফর ঝাড় দিয়ে নিয়েছি আগেই, বাসন মাজা কমপ্লিট। আর এই যে বিছানা গোছানো কমপ্লিট, তবে এখনও ব্রাশ করিনি, এখন ব্রাশটা করে নেবো, নিয়ে দেখি কি খাওয়া যায়। আমি খিদে পেয়ে গেছে, চলো কিছু খেয়ে নিই। ব্রেকফাস্টে করে নিয়েছি হচ্ছে, এটা হচ্ছে ম্যাগি, হ্যাঁ, পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে এরকম করে ভেজে নিয়েছি, মানে চাউমিন যেভাবে করে আর কি ওভাবেই। তবে চাউমিনটা যদিও আমি খাই না, তবে ম্যাগিটা এইভাবে রান্না করলে কিন্তু বেশ লাগে। তার সঙ্গে এখানে রয়েছে হচ্ছে কাজু, কাঠবাদাম আর খেজুর। তো চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর থেকে শুয়ে আছি। প্রতিদিন এরকম হচ্ছে আমার সাথে, কেন জানি না। মানে সকালবেলা খাওয়ার পর মানে শরীরটা খারাপ লাগে আর কি। কালকেও এরকম অনেকক্ষণ শুয়েছিলাম, আজকেও যে শুয়েই আছি, কেন এরকম হচ্ছে জানি না। সকালের দিকটা এরকম হয়। আর গরমের কথা কি বলবো, এত গরম পড়েছে বলার মতো না। এই দেখো বাইরে কি অবস্থা, পুরো একটা ভ্যাবসা গরম পড়েছে। যাই হোক এখন উঠবো, ওটা সবজি টবজি যা রান্না করবো আর কি, কেটে বেছে রাখবো। তারপর ঘরটা মুছতে হবে, আজকে বৃহস্পতিবার। আর দেখি কিছু জামা কাপড় আছে, ওগুলো ধুয়ে দেবো, ধুয়ে দিয়ে স্নান করে তারপর রান্নাটা করে নেবো। স্নান ধান হয়ে গেছে অনেকক্ষণ আগেই, রান্নাঘরে চলে এসেছি। আর স্নান করার আগে অবশ্যই কয়েকটা জামা কাপড় ছিল, তারপরে পর্দাগুলো নোংরা হয়ে গেছিলো, ওগুলো ধুয়ে দিয়েছি, দিয়ে তারপর ঘরটা মুছে নিয়েছি, এবার স্নান করলাম। আর এদিকে রান্নাও অনেকটা প্রায় এগিয়ে গেছে, তারা তোমাদের দেখাচ্ছি। এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে করছি হচ্ছে ডালের বড়া আর কি, এখানে হাফ হচ্ছে মানে শেষের দিকে। আর এই যে হাফ ভাজা হয়ে গেছে। আর এখানে বর পাঠিয়ে দিয়েছে হচ্ছে মাছ, এটা আজকে রান্না করবো না, নামটা ভুলে গেছি মাছের, এটা ভেজে রাখবো, এটা কালকে রান্না হবে। আর এইখানে রয়েছে হচ্ছে রুই মাছ, এটা কালকে ভেজে রেখেছিলাম, এটা আজকে রান্না করবো বেগুন আলু দিয়ে। আর এইখানে কেটে রেখেছি হচ্ছে কাঁকরোল আর করলা, মানে একটা একটা করে ছিল, ওটি কেটে রেখে মানে কেটে নিয়েছি, এটা ভাজবো এখন। ভাজলে পরে বর খেতে পারবে, বর এগুলো খেতে ভালোবাসে, বাট আমি একদমই পছন্দ করি না। যাই হোক চলো বড়াটা তাড়াতাড়ি করে ভেজে নিই, দিয়ে তারপর মাছগুলো ভেজে নেবো।
মাছ ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। নিয়ে করলা আর কাঁকরোলটা ভেজে নেব। এদিকে দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেবো। দিয়ে তারপরে যে রান্নাঘরে আপাতত অবস্থা এরকম, এটা পরিষ্কার করে নেব রান্নাঘরটা। হয়ে নিয়েছি, যাচ্ছি হচ্ছে ডাক্তারের কাছে, মান্থলি যে চেক আপটা থাকে ওটা করতে যাচ্ছি। এই যে আমি, বর। তো চলো যাওয়া যাক। চলে এসেছি বাড়িতে অনেকটা লেট করে, কারণ ডাক্তার দেখানোর পর গেছিলাম আর এক জায়গায়, ওখানে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। যাই হোক, এখন আসলাম বাড়ি, এখন প্রায় বাজে 9:30। আর আর ওই যে মানে প্রোটিন পাউডারটা যে আছে ওটা খাওয়ার সময় অলরেডি পেরিয়ে গেছে, কারণ এখন যদি ওটা খাই তাহলে রাত্রে খাওয়া অনেকটা লেট হয়ে যাবে, তাই আজকে আর খাবো না। কালকেও খাইনি জানো, ভুলে গেছিলাম, আর আজকেও খাওয়া হলো না। যাই হোক, এই ফ্যান চালু করে দিয়ে এখন বসবো একটু, যা গরম পড়েছে। আর কয়েক মানে কিছু বাজার শেষ হয়ে গেছিলো, লাগতো আর কি, তো ওগুলো নিয়ে এলাম, মানে বর নিয়ে এলো। তো চলো দেখাচ্ছি তোমাদের। এনেছে হচ্ছে রাই শাক এক আটি, এক আটি দিয়ে অনেকটা হয়ে যাবে, তাই এক আটি এনেছে। আর চাল শেষের দিকে ছিল, চাল আনতে বলেছিলাম, এই যে চাল এনেছে।
আর এখানে রয়েছে দুধ।
তো খাওয়া দাওয়া কমপ্লিট আমার, মানে আমাদের আর কি। ওই যে শুয়ে পড়েছে অলরেডি আমার বর, আর আমি এখন বসেছি মেডিসিন খেতে। মেডিসিনটা খাবো, খেয়ে তারপর শুয়ে পড়বো। তো চলো নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, good night.